আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ভয়াবহ বন্যা, বন্যার কারণে কি এইচএসসি দুই হাজার পঁচিশ স্থগিত হবে? কি বলছে বোর্ড কর্তৃপক্ষ? মূলত এই বিষয়ে আজকে কথা বলবো। দেখো, যারা অনার্সে পরীক্ষা দিবে তাদের পরীক্ষাটা কিন্তু স্থগিত হওয়া হওয়া ভাব, কিন্তু এখনো কিন্তু তাদের পরীক্ষাটা স্থগিত হয়নি। দেখা যায় যে প্রত্যেকবার কোন কোন অঞ্চল প্লাবিত হয় এটাও আমাদের স্মরণ রাখতে হবে। বর্তমান বন্যা বা বৃষ্টিপাতের পরিমাণ এতই বেড়ে গেছে যে তোমাদের পরীক্ষাটা এর উপর প্রভাব পড়তে পারে। দেখা গেছে তোমাদের ছাব্বিশ তারিখ পরীক্ষা, কিন্তু এই ছাব্বিশ তারিখ পর্যন্ত কি তাদের এখানে বৃষ্টিপাত হবে না, বন্যায় প্লাবিত হবে না বা ঘূর্ণিঝড় হবে না? এইটা কিন্তু ঘূর্ণিঝড়ের একটা মেইন পয়েন্ট। অর্থাৎ সাধারণত এইচএসসি পরীক্ষা এপ্রিল মাসে সম্পূর্ণ হয়, কিন্তু বিগত দুই তিন বছর ধরে তারা জুন মাসে সম্পন্ন করতেছে বা জুলাই মাসের পরীক্ষাটা নিতেছে, যার কারণে কিন্তু তোমরা অনেকটাই দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছ এবং কি আন্দোলন করতেছো যে আমাদের যেন পঞ্চাশ মার্কের পরীক্ষা হয়। এইরকম সিচুয়েশনের মধ্যে কিন্তু এইচএসসি দুই হাজার চব্বিশ সালের শিক্ষার্থীরাও পড়েছিল, তারা কিন্তু অনেকটাই ভোগান্তির মধ্যে ছিল, এখনো বর্তমানেও তারা ভোগান্তির মধ্যে আছে। এখন তোমরাও তার কিন্তু ব্যতিক্রম নয়। যেহেতু বর্তমানে বন্যা, ঘূর্ণিঝড় এগুলা নানাভাবে প্লাবিত হচ্ছে, বিভিন্ন জায়গায় প্লাবিত হচ্ছে, তোমরা অবশ্যই জানো। আর তোমাদের কমেন্ট গুলো অবশ্যই জানাবা যে তোমরা কি চাও, স্থগিত নাকি পিছানো হোক আরো, নাকি তোমাদের প্রস্তুতি ভালো হচ্ছে না যার কারণে বলতেছো, এটা অবশ্যই তোমরা জানাবা। আর তোমাদের প্রস্তুতিটা কেমন হবে সেটাও আমি বলে দেবো লাস্ট পর্যায়ে। আমরা প্রত্যেকবার লক্ষ্য করি উত্তরাঞ্চল প্লাস দক্ষিণাঞ্চলের পূর্বাঞ্চল যেগুলো আছে তারা কিন্তু প্লাবিত হয়, অর্থাৎ ভারত থেকে যে পানিটা আসছে সেই পানিটা তারা কিন্তু প্লাবিত হয়। দেখা যায় যে দীর্ঘ পনেরো দিন বা এক মাস এইটার জড়ো আবহাওয়া থাকে। এই জড়ো আবহাওয়া কিন্তু এইচএসসি তো দুই হাজার পঁচিশ শিক্ষার্থীর ক্ষেত্রে পড়বে। অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার একটা মনোবল বা কাজ করতেছে, আমরা কিন্তু লক্ষ্য করতেছি যে তোমাদের যে স্থগিত হবে এইটা আমরা লক্ষ্য করতেছি, কিন্তু বোর্ড কর্তৃপক্ষ তোমাদের নিয়ে কিন্তু কোনো নোটিশ প্রকাশ করে নাই। এখন যেই মাত্র দেখবে যে তোমাদের পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না, তখন কিন্তু তারা পরীক্ষা নিবে না। আর গত বছর কি করেছিল, যে যে এলাকায় বন্যা হচ্ছিল সেই সেই এলাকার পরীক্ষাগুলো স্থগিত করেছিল। দেখা গেছে গত বছর সিলেট অঞ্চলে বন্যায় প্লাবিত হয়েছিল, যার কারণে সিলেট অঞ্চলের কয়েকটা পরীক্ষা স্থগিত করেছিল, আর সারা বাংলাদেশের পরীক্ষা কিন্তু সম্পন্ন হয়েছে। এখন সেই রকম যদি সিচুয়েশন হয় তাহলে কিন্তু দেখা যাবে সিলেট অঞ্চলের পরীক্ষা স্থগিত করবে। আর যদি পরীক্ষার আগেই প্লাবিত হয়, অর্থাৎ বন্যা দ্বারা কিংবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগ দ্বারা প্লাবিত হয়, তাহলে দেখা যাবে যে সকল বোর্ডের পরীক্ষা তারা স্থগিত করতে বাধ্য হবে। এখন এই নোটিশটা হয়তো বা পনেরো দিন বা বিশ দিন পরে আসতে পারে। যেহেতু ছাব্বিশ তারিখে তোমাদের পরীক্ষাটা হবে, তার আগেও আসতে পারে। এখন আসবে কিনা এটা কিন্তু আমরা শিওর না। তোমাদের শিওরিটিটা অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষা হবে এইটা ভেবে তোমাকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এইটা ভেবে তোমার পড়াশোনার প্রস্তুতিটা রাখতে হবে। যদি তুমি ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই এইটা প্রস্তুতি নিতে হবে। তোমাদের পরীক্ষা যে হবে, বন্যার কারণে হবে না, এইটা ভাবলেই তোমার পরীক্ষা খারাপ হবে। তোমার সবসময় ভাবতে হবে যে আমার পরীক্ষাটা হবে। যদি এইটা ভাবতে পারো যে আমার পরীক্ষাটা হবে, তাহলেই তোমার রেজাল্ট ভালো হবে। আর যারা ভাববে যে বন্যার কারণে পরীক্ষাটা হবে না, তাহলে পরীক্ষা খারাপ হবে ইজিলি। তাই অবশ্যই বন্যা কিন্তু এখন বর্তমানে বৃষ্টিপাত হচ্ছে বা সারা বাংলাদেশে প্লাবিত হচ্ছে, হয়তো বা ছাব্বিশ তারিখ পর্যন্ত বন্যা নাও থাকতে পারে। যদি না থাকে তাহলে কিন্তু পরীক্ষাটা হবে। আর দেখা যাক সামনে আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা। আর তোমাদের প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তোমাদের প্রশ্নের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।